আল্লাহ পাক কিয়ামতের দিনে আলেমদেরকে ডাকবে, এ আমার আলেম বান্দারা, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে তোমাদেরকে আমার কোরআনের জ্ঞান দিয়েছি, তোমাদেরকে আমার রাসূলুল্লাহ সুন্নাহ হাদিসের জ্ঞান দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করেছি, আমি আল্লাহ তোমাদেরকে আলেম বানিয়েছি। দুনিয়ার জমিনে আলেম বানিয়েছিলাম ময়দানে মাহশরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কঠিন দিন হিসাবটা দিবার জন্যে নয়। এ আমার আলেম বান্দারা, যাও, আমি আল্লাহ পাক আজকে তোমাদেরকে সর্বপ্রথম বেহেশতি বানিয়ে দিলাম। আলেম বান্দা আল্লাহ পাকে পেয়ে বড় খুশিতে যখন জান্নাতের দিকে যেতে লাগবে, ওই সময় একদল বান্দারা ওই আলেম বান্দাগুলোকে এমন করে রাস্তা আটকে দেবে, তাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে। এ আল্লাহ পাকের আলেম বান্দা, দুনিয়ার জমিনে আপনারা আমাদেরকে কোরআন শোনাতে, দুনিয়ার জমিনে আপনারা আমাদেরকে হাদিস শোনাতে, ওই হাদিস শোনাতে শোনাতে এমনও হাদিস আপনারা আমাদেরকে শুনিয়েছেন যেটা নাকি বুখারী শরীফে রয়েছে। আজ আমিও আপনাদেরকে হাদিসটা শোনাচ্ছি। কি হাদিস শুনিয়েছি তোমাদেরকে? ওই সময় আলেমদের ঘরে এই মানুষগুলো বলতে লাগবে, আমরা তো বুখারী পড়তে পারি না, আপনারা বলতেন এটা বুখারী শরীফ। যেমন আজও আমি বলছি বুখারীর হাদিস, আপনি তো পড়তে পারেন না, আপনি আমাকে যদি বিশ্বাস করেন, আমার কথাকে বিশ্বাস করে মেনে নিচ্ছে, তে আলেমগুলোকে বলতে লাগবে, আপনারা তো বলেছিলেন একটা গ্রাম্য মানুষ নাকি আল্লাহ নবীর দরবারে একদিন এসেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? এ আমার নওজোয়ানেরা, হ্যাঁ, এটা বুখারীর হাদিস। আল্লাহ নবীকে এক সাহাবী এমন সময় এক গ্রাম্য মানুষ জিজ্ঞাসা করলো, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বলেছিলেন, মা দাত্তারাখা, এ বাবা ছেলে, কিয়ামতে তুমি খোঁজ নিচ্ছ, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত নিয়েছো? আল্লাহ নবী আরো বলেন, পৃথিবীতে জায়গা আছে, জায়গা আছে, যে জায়গায় বসলে আল্লাহ বড় খুশি হয়ে যায়। প্রথম নম্বর হলো বাইতুল্লাহ মসজিদ। মসজিদে যখন আমরা জামাতের সঙ্গে নামাজ পড়ার জন্য এগিয়ে যাই, কখন ইমাম আসবে, জামাত হবে, ইমামকে ইক্তেদা করে জামাতের সঙ্গে নামাজটা পড়ব। কেননা জামাত নামাজ পড়লে একা নামাজ পড়ার থেকে 27 গুণ সওয়াবটা বেশি হয়। এই মসজিদে জামাতের অপেক্ষায় বসে থাকাটা আমার আল্লাহ পাক বড় খুশি হয়।
দ্বিতীয় নম্বর হলো, কোন ছেলে মেয়ে যদি তার মা বাপের মুখের দিকে তাকিয়ে বসে, অপেক্ষা করে, মা বাপের মুখের দিকে তাকিয়ে বসে থাকে, এই বসাটাকে আল্লাহ পাক বড় পছন্দ করে। 3 নম্বর জায়গা হলো ক্বালা হালাকাজ যিকির, যেখানে আল্লাহর কথা হয় ওই জায়গায় যারা গিয়ে বসে, তাদের ওপরে আল্লাহ পাক খুশি হয়ে যায়। একটা মানুষও ভালো হবার তিনটে জায়গা আছে। প্রথম নম্বর হলো বাপের রক্ত, দ্বিতীয় নম্বর হলো মায়ের রেহেম, 3 নম্বর হলো আল্লাহওয়ালাদের দরবার। মায়ের বাপের রক্ত যদি, বাপ যদি নামাজি মুসল্লি পবিত্র হালাল খানেওয়ালা হয়, ওই রক্তে আল্লাহ ভালো সন্তান দেয়। যদিও বাপ বিগড়ে যদি যায়, দ্বিতীয় অপশান হলো মায়ের রেহেম। মায়ের রেহেম যদি পবিত্র থাকে, ওই বাচ্চাকে আল্লাহ পবিত্র বানিয়ে দেয়। মায়ের রেহেমের পবিত্রতার ওসিলায়। শেষ জায়গা, ওটাও যদি খারাপ হয়, আল্লাহর অলিদের দরবার। আল্লাহর অলিদের দরবারে গিয়ে লাখো কোটি মানুষ পরিবর্তন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাংলার কথাই ভেবে দেখুন না, এই হিন্দুস্তানের কথাই ভেবে দেখুন না, একটা দুটো নয়, 90 লক্ষ মানুষ গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাংলায় দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পরিবর্তন হয়েছে, কোরআন সুন্নাত জিন্দেগি করেছে, শিরক মুক্ত সমাজ তৈরি করেছে, বেদাত মুক্ত সমাজ তৈরি করেছে, তারা কোরআন সুন্নার দিকে ফিরে এসেছে। এটা তো আল্লাহর ওলিদের একটা রুহানি ফয়েজে আল্লাহ পরিবর্তন করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এই মাহফিলের গুরুত্ব আছে ভাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আজকে যে বিষয়টা আমরা বসেছি, আল্লাহ পাকের ওলি বান্দাদের স্মরণে বসেছি। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অনুসরণ করো, সত্যবাদীদের সঙ্গে উঠা বসা করো, তাদেরকে ফলো করো, তাদের সোহবতে উঠা বসা করো। ইয়া আল্লাহ পাক, সত্যবাদী কারা? আমার আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম যারা, আল্লাহ পাক আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, সিরাতাল আল্লাযীনা আনআমতা আলাইহিম, আমি আল্লাহ যাদের উপরে ইনাম দিয়েছি তারাই হলো মুস্তাকিন। আল্লাহ পাক কাদের উপরে আপনি ইনাম দিয়েছেন? আল্লাহ কোরআনে জানিয়ে দিচ্ছেন, মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর উপরে আমি আল্লাহ পাক আমার বড় ইনাম রয়েছে। এরা আমার বড় প্রিয় বন্ধু, এদেরকে তোমরা অনুসরণ করো, এদের সঙ্গে দোস্তি করো, এদের সঙ্গে পেয়ার করো, এদের সঙ্গে উঠা বসা করো, এদেরকে ফলো করো, কেননা এরা আমি আল্লাহ আমার প্রেমিক হয়েছে। আমার কথা একটু বুঝতে পারছেন তো আপনারা? মাঝে মাঝে ছেড়ে দিচ্ছি আবার, বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তাহলে এই চার শ্রেণীর মানুষ, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলেহিন, ইনাদেরকে ধরতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা পূর্ব ভারতের মানুষ, নবীকে তো ভালোবাসি, নবীকে তো পিয়ার করি, কিন্তু আমরা আমাদের এলাকায় সিদ্দিকিন পেয়েছি, সুহাদা পেয়েছি, সলেহিনও পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বড় ধন্য। আল্লাহ আমাদেরকে তেনাদের সঙ্গে সম্পর্ক রাখার তৌফিক দেন, বলুন আল্লাহ।